ফিলিস্তিন ও গাজাবাসীর উপর ইসরায়েল ও আমেরিকার নির্মম, মর্মান্তিক, দুর্বিষহ, যন্ত্রণাদায়ক বোমা হামলা, গুলি, বিভিন্ন রকম অমানবিক নির্যাতন এর প্রতিবাদে সারা বিশ্বের মুসলিম সম্প্রদায়ের মতন আমাদের বাংলাদেশেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আজকের এই বিক্ষোভ সমাবেশে যোগ দেওয়ার জন্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযুদ্ধের প্রজন্মের পক্ষে প্রতিনিধিত্ব করার জন্য এখানে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা এখানে লক্ষ্য করেছেন আজকের এই বিক্ষোভে অংশগ্রহণ করার জন্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের কেন্দ্রীয় কমিটির সিনিয়র নেতৃবৃন্দ সহ আমাদের বিভিন্ন এলাকা থেকে আমাদের কর্মী ভাইরা এখানে উপস্থিত হয়েছেন। আজকে বিএনপি আয়োজিত এই গাজাবাসীর উপর নির্মম হামলার প্রতিবাদে যে বিক্ষোভ হবে, এই বিক্ষোভে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ঘটবে। এই লাখো মানুষের উপস্থিতির মধ্যে আমরা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান প্রিয় মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে আমরা মুক্তিযুদ্ধের প্রজন্মের ব্যানারে আমরা বিএনপির এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করব। আমরা শুধু বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেই আমাদের কাজ শেষ করব না। আপনারা খুব ভালো করেই জানেন, বিগত 17 বৎসর স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করতে যে আমাদের প্রিয় মুরব্বী বীর মুক্তিযোদ্ধারা সহ আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্মের এখানে যারা উপস্থিত আছেন, আমরা কত নিদারুণ কষ্ট করে আজকে এরকম একটি দিনকে অর্জন করতে সক্ষম হয়েছি। আমরা দীর্ঘ 17 বৎসর লড়াই সংগ্রামের মাধ্যমে যে অর্জন করতে গিয়ে একটি বাধার মুখে পড়েছিলাম, সেই বাধা অবস্থায় আমরা সার্বক্ষণিক চেষ্টা করেছি, আশা করেছি যে লাখো লাখো কোটি কোটি মানুষের এই আন্দোলন শুধু বিএনপির আন্দোলন ছিল। আমরা তৃতীয় আরেকটা পক্ষের অপেক্ষায় দীর্ঘদিন ছিলাম।
যখন তৃতীয় আরেকটি পক্ষ এই স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকারকে উৎখাত করার লক্ষ্যে আমাদের এই বাংলাদেশের মানুষের সাথে একাত্মতা ঘোষণা করেছে, ঠিক তখনই আমাদের বিএনপির সকল কর্মী ও সমর্থকদেরকে নিয়ে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদেরকে নিয়ে এই স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে হাজার হাজার প্রাণকে উৎসর্গ করে লাখো মানুষের গুলি, মানুষ বিভিন্নভাবে গুলি ও লাঠিকে বরণ করে আজকে শেখ হাসিনাকে উৎখাত করতে আমরা সক্ষম হয়েছি। আজকে রাষ্ট্রীয়ভাবে একটি স্বৈরাচারকে উৎখাত করেছি আমরা ঠিকই, কিন্তু একজন মানব হিসেবে, মানব সন্তান হিসেবে আমাদের এই মানব জাতিকে রক্ষা করার জন্য, সারা বিশ্বের মানবতাকে রক্ষা করার জন্য, মুসলিম জাতিকে রক্ষা করার জন্য আমাদের কিছু দায়িত্ব আছে। আমরা বাংলাদেশের মানুষ, মুসলিম জাতির সংখ্যা অনেক বেশি, প্রায় 90% মুসলমানের দেশ আমাদের বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশে 90% মুসলমানকে নিয়ে যদি আমরা ওই ফিলিস্তিনে আর গাজায় হাজার হাজার লাখো লাখো শিশু, নারী, বৃদ্ধ ও শহীদদের স্মরণে যদি আমরা একটি প্রতিবাদ করতে না পারি, তাহলে আমরা এই রকম মুসলমানিত্ব চাই না। আমরা চাই একজন মানব সন্তান হিসেবে মুসলিম জাতির জন্য একটি দুর্বার আন্দোলন গড়ে তুলতে। আর এই দুর্বার আন্দোলন গড়ে তোলার জন্য যেহেতু আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি একজোট হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, বিএনপির একজন কর্মী হিসেবে, মুক্তিযোদ্ধাদের সাথে থাকা একজন কর্মী হিসেবে, একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমরা চাই আমাদের এই বাংলাদেশের সমস্ত মুসলিম জাতিকে একত্রিত করে আমাদের গাজা ও ফিলিস্তিনে যত মুসলমান ভাইরা আছে যেভাবে নির্যাতিত হচ্ছে তাদের সাথে একাত্মতার ঘোষণা করে প্রয়োজনে যদি ফিলিস্তিন আর গাজার মতন আমার বাংলাকেও তৈরি করতে হয় আমরা তাই করব। প্রয়োজনে আমরা মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে যদি গাজার ফিলিস্তিনে গিয়ে আমাদের যুদ্ধ করতে হয় আমরা তাই করব। এই অবস্থায় আমরা বীর মুক্তিযোদ্ধার সন্তান, আমরা বীর মুক্তিযোদ্ধাদের দ্বারা গঠিত জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সহযোগী সংগঠন মুক্তিযুদ্ধের প্রজন্মের একজন নিবেদিত কর্মী হিসেবে আমাদের ওই গাজার ফিলিস্তিনিবাসীকে একা ছেড়ে দিতে পারি না। আমাদের এইখানে আরো কিছু করণীয় আছে। আমাদের বাংলাদেশ বিভিন্ন দেশের পণ্যে আমরা পূর্ণ। আমরা চাই অন্য দেশের পণ্যকে বহন করার পাশাপাশি আমাদের দেশের পণ্যগুলোকেও আমরা যাতে বহন করতে পারি, ব্যবহার করতে পারি, সেদিকে আমরা সজাগ থাকব। পাশাপাশি সকল পণ্য বহনের মাধ্যমে আমরা ইসরায়েলি যত পণ্য আছে আমরা সেই পণ্যগুলোকে বয়কট করতে চাই।
যদি আমরা গাজাবাসী ও ফিলিস্তিনবাসীকে রক্ষা করার জন্য তাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করতে নাও পারি, অন্তত তাদের রক্ষার জন্য ওই অবৈধ দুর্বিষহ যন্ত্রণা দেওয়া ওই ইসরায়েলিকে এখান থেকে বিতাড়িত করার জন্য যদি সামান্য একটু অংশগ্রহণও করতে পারি, তা তো আমরা বলতে পারবো যে আমাদের গাজা ও ফিলিস্তিনিবাসীর জন্য আমরা অন্তত এতটুকু করতে পেরেছি। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমাদের মুক্তিযোদ্ধা দলের এই কার্যালয় থেকে আমরা সারা দেশবাসীর কাছে উদারত আহ্বান জানাই, হে আমার বাংলার প্রিয় মানুষেরা, হে মুসলিম ভাইরা, আসুন আমরা যুদ্ধে যেতে না পারলেও ওই ইসরায়েলি একটি পণ্যকে বয়কট করে আমরা ওই গাজা ও ফিলিস্তিনিবাসীর সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত আজকে এই বোমা হামলা ও দুর্বিষহ হত্যাকাণ্ডের বিরুদ্ধে যে বিক্ষোভ করতে যাচ্ছি, এই বিক্ষোভে আমরা সবাই অংশগ্রহণ করে আমরা আমাদের নৈতিক দায়িত্ব পালন করব। একজন মানব সন্তান হিসেবে, মুসলিম জাতির সদস্য হিসেবে আমরা আমাদের দায়িত্ব পালনের মধ্য দিয়ে আগামী দিনগুলোতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানবাধিকার রক্ষার সংগ্রামে আমরা আমাদের নিজেকে দুর্বার আন্দোলনে একজন সদস্য হিসেবে নিয়োজিত করব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।